মুসলমানদের ঘরে তো কোরআন শরীফ তফসিল নেই আমি কালকেও মাহফিল করেছি একটা করেছি কোথায় বাড়ির হাট ফেনি আর একটা করেছি সোনাগাজী আমি প্রতিটি জায়গায় বলেছি যে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন ল এনফোর্সিং এজেন্সি আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন আমরা তাদেরকে কোরআনে তফসিল দিই রসুলের হাদিসের কিতাব দিই সিরতের রসুল দিই আমরা তাদের ঘর ঘরে এগুলো পৌঁছাবো ওনারা ব্যস্ততার কারণে সবসময় হতে দেখতে পারবেন না ছুটির দিন হতে দেখবেন না হলে ওনার বিবি দেখবেন না হলে ছেলে মেয়ে দেখবেন ঘরে ঘরে কোরআনের পৌঁছাতে হবে এটা যেমন দাওয়াতি কর্মকাণ্ড কিতাব দিয়ে পৌঁছাতে হবে আমি মালয়েশিয়া থেকে আড়াই ঘন্টার পর দক্ষিণ চীন সাগরের উপর দিই সারোয়াগ গেছি স্টেট অফ মালয়েশিয়া মুসলমানদের দেশ হোটেলে উঠেছি তো ড্রয়ার টান দিলাম আমি মোবাইল রাখবো ঘড়ি রাখবো আমার ভিতরে দেখি দি হোলি বাইবেল

আমি যেগুলো করছে এগুলো নসিহত নসিহত আম ওসিয়ত খাস বাবা মারা যাওয়ার সময় যা বলে এটা ওসিয়ত ওসিয়তের ভিতরে তাকিদ আছে নসিহত জেনারেল ওসিয়ত পার্টিকুলার সাতখানের লোহাগার স্পি সাহেব যেটা বলেন এটা ওয়াজ নয় নসিহত নয় ইট ইজ অর্ডার দ্যাট মাস্ট বি ওবেড অর্ডার অর্ডার না বললে হাত করা পড়তে হয় এমপি সাহেব যেটা বলবেন সেটা অর্ডার এটা মানতে হবে না বলে তাকে জেলে যেতে হবে অতএব যাদের হাতে অ্যাডমিনিস্ট্রেশন আমরা তাদেরকে যদি কোরআন রসুলের কালজয়ী আদর্শের কিতাব তাদের হাতে তুলে দিতে পারি তাহলে তাদের দিল নরম হয়ে যাবে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মহান শিক্ষার অনুভূতি হয়ে যাবে আমাদের আমি সব জায়গায় বলে থাকি সব জায়গায় ডক্টর এ আর মল্লিক ফার্মার ভাইস চ্যান্সেলার ইউনিভার্সিটি প্রথম ইউনিভার্সিটির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর আরমুল লেক তিনি তার বইটি লিখেছেন ব্রিটিশরা এই দেশে শাসন করেছে একশো নব্বই বছর এর আগে প্রাচীন বাংলায় আমি কলেজে মাস্টারি করার সময় অনার্সে অ্যানশিয়েন্ট হিস্ট্রি অফ বেঙ্গল এটা আমার ক্লাস এই প্রাচীন বাংলার ইতিহাস একশো নম্বরে পড়াতাম বাচ্চার বয়স যখন চার বছর চাষ মার চার দিন এ বাংলায় তিনশো বছর আগে এ বাংলায় কোন মা যদি বাচ্চা জন্ম দেয় তার বয়স যদি চার বছর চার মাস চার দিন হয় একটা অনুষ্ঠান হতো মুরগি জবাই করি ছাগল জবাই করি গরু জবাই করি একটা অনুষ্ঠান করতেন এই অনুষ্ঠানের নাম তকরিবে বসমালা বিসমিল্লার অনুষ্ঠান হজরত আশ্রফ আলী থানবী রাহিমাহুল্লাহকে নবাব সলিম যিনি ঢাকা ইউনিভার্সিটির জমিন দিয়েছেন আমি পরশু ঢাকা ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল হলে গেছি কি বিশাল এলাকা সবগুলো নবাব সলিমুল্লার দান এদেশের মুসলমানদেরকে তালিম দেওয়ার জন্য তিনি জায়গা নবাব আলী চৌধুরী আর নবাব সলিমুল্লাহ হান দান করিয়ে গেছেন কত বিশাল এলাকা এই ইউনিভার্সিটি এরিয়ার ভিতরে কত ওই ইন্টারন্যাশনাল হলে একটা প্রোগ্রামে গেছি দেখছি তো নবাব সলিমুল্লার দাওয়াতে হাকিমুল্লাহ আশরাফ আলী থানবি আসছিলেন তকরিবে বাসমালা ওনার একটা বাচ্চা বিসমিল্লা পড়ানোর জন্য আমাদেরকে কোরআনের তালিম ঘরে ঘরে পৌঁছাই দিতে হবে শেখুল আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি ব্রিটিশ বিরোধী আন্দোলনের অপরাধে ওনাকে মাল্টা দিবে নির্বাসন দেওয়া হয়েছিল নির্যাতন করা হয়েছে মুক্তি পাওয়ার পরে তিনি বলেছেন যে আমি আমার সারা জীবনের আন্দোলন শিক্ষা ধর্মপ্রচারের পর আমার বুঝে আসছে তিনটা কথা এক মুসলমানদের এক হতে হবে মুসলিমস মাস বি ইউনাইটেড আন্ডার দ্য ব্যানার অফ কালেমা ইতাবা আমাদের দল আলাদা আমাদের মাদ্রাসা আলাদা আমাদের ইমাম আলাদা মজহাব আলাদা মসলক আলাদা মশরফ আলাদা গোড়া এক গোড়ায় আমরা এক মুসলমানদের ঐক্য লাগবে কেমন ঐক্য লুজ টাইপের ঐক্য নয় বুনিয়া নম্বর সুস গণিত শিশার প্রাচীনের মতো ঐক্য লাগবে দুই কোরআনের চর্চা ফ্রম গ্রেস রুট লেভেল টু দি এস্টেট ক্রাফট একেবারে গ্রামে কৃষকের ঘর থেকে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের ঘর পর্যন্ত আমাদের দাওয়াত পৌঁছাতে হবে কোরআন চর্চা আমাদের মুসলমানদের ঘরে কোরআন তফসিল নাই অধিকাংশ মুসলমানের ঘরে কোরআন শবির তফসিল নাই কোনো ধরনের তফসিল নাই তিন নম্বর একজন আমির নিয়োগ করতে হবে সৎখানে তাদের একজন আমির চট্টগ্রামের একজন আমির বাংলাদেশের একজন আমির গোটা দুনিয়ার একটা আমির স্বশ বছর ধরে ইউরোপের বুক ইসলামের বরদারি করেছে তারা খলিফা ওসমান খলিফা আরহান খলিফা মুরাদ খলিফা বাইজিদ খলিফা সুলাইমান খলিফা আব্দুল হামিদ খলিফা আব্দুল মজিদ তারা স্বশ বছর ধরে ইসলামের বরদারি করেছে এবং একসময় দুর্বল হয়ে গেছে তখন ইউরোপ তুরস্ককে বলতো দি সিকম্যান অফ ইউরোপ ইউরোপের রুগ্ন ব্যক্তি আমার একটা দাওয়াত ছিল ডিসেম্বরে আমার গলা গলা একটা প্রবলেমের কারণে আমি ইন্টারন্যাশনাল কনফারেন্স আমি আমি দাওয়াত পেয়েছিলাম কিন্তু কথা বলতে পারি নাই বলে আমার এই দাওয়াত রিজেক্ট করতে হয়েছে গেলে আমি সেই ইসলামের সোনালী ঐতিহ্যের দেশ ইস্তাম্বুল বসফরাস প্রণালী এগুলো চোখে দেখে আসতাম সিকম্যান অফ ইউরোপ বলে তুরস্ককে হে প্রতিপন্ন করেছে চুক্তি করেছে লুজান চুক্তি লুজান ট্রিটি উনিশশো তেইশ আগামী বছর একশো বছর পূর্ণ হবে আমরা পৃথিবীতে নতুন দৃশ্য দেখব ইউ আর এটিং টু সি দি নিউ সিনারিও অফ দ্য ওয়ার্ল্ড পৃথিবীর নতুন চিত্র দেখার জন্য আমরা বসে আছি তুরস্ক আর রুগ্ন নাই রুগ্ন ব্যক্তির হাতে থাকে লাঠি সবল ব্যক্তির হাতে থাকে মিজাইল এখন তুরস্ক যে ড্রোন বানায় পৃথিবীর অন্য কোনো দেশ সেই ড্রোন বানাতে পারে নীরবে টার্গেটে হিট করে আবার ফিরে আসে ফ্রান্সের মেক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট যখন আল্লাহ রসুল সাল ইসলামের কার্টুন আঁকি সরকারিভাবে দপ্তরে দফতরে লটকা দিল তুরস্কের প্রেসিডেন্ট বলতেছেন তুরস্কের প্রেসিডেন্ট নাম রজব রাইয়ের দোকান কোরআন কারি সাহেব তিনি বলছেন যে আমাদের এমন শক্তি আছে বাড়াবাড়ি করলে ফ্রান্সকে পৃথিবীর মাটি থেকে মানচিত্র থেকে মুছে সুর নরম গেছে শতের মতো তার্কিশ স্কুল পৃথিবীর বিভিন্ন দেশে তুর্কি স্কুল আছে তার্কিশ ইন্টারন্যাশনাল স্কুলগুলো বন্ধ করে দিছে বারো ঘন্টার ভিতরে তুরস্ক পাঁচশত ফ্রেঞ্চ স্কুল বন্ধ করে দিছে টিট ফর ট্যাট তখন ফ্রান্স বললো জানা না বাবা তোমাদের গুলো খোলা রাখো আমাদের গুলো খোলা রাখি এখন তুরস্ক নিজের পায়ে দাঁড়াচ্ছে দুই সালে আমরা আবার নতুন দৃশ্য দেখব আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমেন আল মজমুল কাবির ইতাবারানি হাদিসের কিতাব হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহকে আব্দুর রহমান ইবনে মুলজম তলওয়ার মারি

আবদুর রহমান কে তোমরা ধরেছো খবরদার তাকে ভাত পানিবা আতিমু ওয়াসকূহু ওয়া আহসিনু ইসারা তাকে বাদ দিবা তাকে পানি দিবা রশিদি যে বাইんじゃない এমন জোরে বাইんじゃない যাতে তার গস্ত থেতলা হয়ে যায় ওয়ানিজতু ফাআলা আর আমি যদি বাঁচি থাকি আমার রক্তের বদলা আমি নেব আমি তার মাফু করে দিতে পারি আর আমি যদি মরি যাই ফতুলু কলা তমসুলু খবরদার তাকে প্রাণদণ্ড দিবে এবং তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিবে না এটা ইসলামের শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআনের তালিম রসুল্লার আদর্শ মেনে চলার তৌফিক দান করুন বড় করে বলুন আমিন ওয়াহরুদ আবানা আলহামদুলিল্লাহ রব্বিল্লাহ